আজ আছি হলদিয়া মিনি ফুটবলের আতুরঘর হলদিয়াতে আছি। এখন হবে new team opening ceremony, team Padmapukur star. তার আগে সম্মানীয় ব্যক্তিদের ফুলের তোড়ার মাধ্যমে বরণ করে নেওয়া হবে। তো কে কে বরণ করতে হবে চলে আসো, ফুলের তোড়া দাও। আপাতত শুরু হচ্ছে new team opening ceremony.
Deepak Das, Deepak.
Dipak দা কাশিদাকে বরণ করে নিচ্ছেন দীপক দা। আর সৌভিক দা বরণ করে নিচ্ছেন পান্না দাকে। নামটা বলো, নামটা। নকুল দা বরণ করে নিচ্ছেন সম্মানীয় ব্যক্তিকে। ঠিক আছে, আপাতত শুরু হবে new team opening ceremony. Team Padmapukur star mini ফুটবলের আকাশ থেকে আরও একটা স্টারকে নামিয়ে আনা হলো টিম পদ্মপুকুর স্টার। তাদের এখন জার্সি উদ্বোধন হবে, নিউ টিম ওপেনিং সেরিমনি। তুমি এবার যাও, তুমি সবাইকে যেহেতু নাম জানো এক এক করে ডেকে।
নকুল,
নকুল,
সুমন, সুমন গোলকিপার,
সুমন, গোলরক্ষক সুমন, গোলরক্ষক সুমন। সকলের একটু পজিশন বলে দেবো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওরকমই ধরো, ওরকমই, এরকমই ধরো, এরকমই। তুমি এক ধারে ধরো, দাদা এক ধারে ধরো, তাহলে ঠিক আছে। এবার ঠিক আছে। Suman, Padmapukur star, good luck, congratulation. Team owner
Nakul.
Nakul,
Defence.
defence Nakul da, team Padmapukur star. খুলো খুলো, নকুল দা, পদ্মপুকুর স্টার।
নব পজিশন, পজিশন কি আছে?
Mid মাঠ, মিড মাঠ,
মিডিল মাঠ, নব মিডিল মাঠ, টিম পদ্মপুকুর স্টার।
মিডল মাঠ।
আপাতত মিনি ফুটবলের আকাশ থেকে আরও একটা স্টারকে নামিয়ে আনা হলো টিম পদ্মপুকুর স্টার। তাদের জার্সি উন্মোচনের কাজ চলছে আপাতত।
ঠিক আছে। Souvik,
Souvik
stopper, stopper.
stopper, Stopper আরও এক স্টপার পদ্মপুকুর স্টারের Souvik.
Manas,
Manas middle মাঠ, Side back, আচ্ছা সাইড ব্যাক, পদ্মপুকুর স্টারের side back Manas da, jersey number 5।
side back. Kaushik,
Kaushik
side back.
side back Kaushik, jersey number 11, Padmapukur star Kaushik, jersey number 11। আপাতত নিউ টিম গঠন হচ্ছে মিনি ফুটবলের আতুর ঘর হলদিয়াতে। নিউ টিম ওপেনিং সেরিমনি নিয়ে আপাতত চলছে team Padmapukur star mini football.
Bapan,
আকাশে আরও এক নক্ষত্র বা তারাকে নামিয়ে আনা হলো team Padmapukur star, jersey number 9 striker, jersey number 9 Bapan da, Padmapukur star.
striker. Shankar, Shankar.
Shankar da. Mini ফুটবলের স্বর্ণযুগ চলছে সেই সংযোজনে আরও একটা নিউ টিম উন্মোচন হচ্ছে। ঘোরা ঘোরা ও সাইড ঘোরা।
না না, নামটা একটু দিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সোনু অনুপস্থিত আছে, সোনু
আচ্ছা সোনু কিছু কারণবশত আসতে পারেনি নাকি?
কারণবশত আসতে পারেনি সোনু।
আচ্ছা আচ্ছা, জার্সি নাম্বার 8 সোনু কিছু কারণবশত আসতে পারেনি। টিম ওনার কাশিদা রয়েছে, কাশিদার তত্ত্বাবধানে আরও একটি নিউ টিম গঠন হচ্ছে মিনি ফুটবলের আতুরঘর হলদিয়াতে।
জামির, Jamir, Jamir, side back.
Jamir side back Jamir, jersey number 6 Jamir, Padmapukur star Jamir, jersey number 6, team owner Kasida.
কাশি
কাশি 11, ঠিক আছে। আচ্ছা, আর কে কে বাকি আছে?
Dipak stopper,
Dipak stopper, stopper Dipak, jersey number 3, team Padmapukur star. Dipak, jersey number 3,
Hiru side back team,
side back Padmapukur star, jersey number 50। Kashida team owner jersey তুলে দিলেন।
Shankar
Shankar দা স্ট্রাইকার, তো striker, jersey number 10 striker Shankar da, team Padmapukur star.
striker, Babu
Number পাওয়া যাবে, নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
middle man,
middle মাঠ, ঠিক আছে। কাশিদা জার্সি তুলে দিলেন।
একজন আছে পল্টু অনুপস্থিত,
পল্টু কিছু কারণবশত আসতে পারেনি। পল্টু জার্সি নাম্বার 17, striker Padmapukur star Paltu.
স্ট্রাইকার striker আমার আছে দেখো,
আচ্ছা, পিন্টুদা, পিন্টুদাকে তুলে দাও কাশিদা। হ্যাঁ, সবাই মিলে তুলে দাও। পিন্টুদা, জার্সি নাম্বার 7 পিন্টুদাকে জার্সি তুলে দেওয়া হলো, টিম পদ্মপুকুর স্টার।
হ্যাঁ স্ট্রাইকার।
7 নম্বর জার্সির মাহাত্ম্য অনেক, তাই পিন্টুদাকে আপাতত টিমের গুরু দায়িত্ব জন্যে আপাতত জার্সি নাম্বার 7টি দেওয়া হয়েছে। পিন্টুদা অভিজ্ঞ খেলোয়াড়। টিম পাওয়া যাবে, পাওয়া যাবে।
কাশিদাকে কিছু বলার জন্য আমরা
টিম ওনার হিসেবে কাশিদা কিছু বক্তব্য রাখবেন।
নতুন টিম হলদিয়ার বুকে যথেষ্ট নাম শুনেছে পদ্মপুকুর স্টার, তাই জুনিয়রদের নিয়ে একটা টিম গঠন হয়েছে। তার তত্ত্বাবধানে আছে পিন্টুদা এবং শঙ্কর। এদেরকে সবাই বেশি বেশি করে মাঠে খেলানোর জন্য অনুরোধ করব। যেসব কর্মকর্তারা টিম করতে চান, মোটামুটি সামান্য পয়সাতে বলতে শুধু যে মাঠে পারিশ্রমিক যেটা না দিলে নয়, সেটুকু দিলেই অল্প বাজেটের মধ্যেই এই টিমটা খেলতে চায়, তাদেরকে এই নতুন তরুণ প্লেয়ারদের
মানে অল্প বাজেটের মধ্যে। আচ্ছা,
খেলানোর জন্য অনুরোধ জানাবো, আর কিছু না।
পান্নাদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে উপস্থিত আমি হলদিয়াতে পদ্মপুকুর বলে একটি জায়গায়, এখানে যে জার্সি সেরেমনি অনুষ্ঠানটা অনুষ্ঠিত হলো, নতুন একটা স্টার হলো আজকের দিনে, সেটা হলো পদ্মপুকুর স্টার। ওনার কাশীনাথ পাত্র, কাশী লেনের কর্মকর্তা। তো আমি আজকে এখানে এই জায়গায় কাশিদা শঙ্করের আহ্বানে আমি এই অনুষ্ঠানে আমি থাকতে পেরে খুবই খুশি। আর যাতে করে এই টিমটা নতুন অভিজ্ঞ মুখ দেখলাম আমি, একদম নবীন ছেলেরা, ছোট ছোট ছেলে, এরা মোটামুটি একটা স্টার বানিয়েছে, এলাকায় ভালো খেলছে। তো এই টিমটা যাতে আরও ভালো খেলে তার জন্য আমি প্রত্যেককে অনুরোধ করব, এবং যে সমস্ত কর্মকর্তা থেকে শুরু করে যারা খেলাকে ভালোবাসেন তারা মোটামুটি কাশিদা তো বললেন যে মোটামুটি অল্প বাজেটের মধ্যে আপনারা এই টিমটাকে নিয়ে খেলিয়ে দেখবেন, খেলাবেন, আপনাদের মন অবশ্য জয় করে নিতে পারবে। তো এটুকু আমি সমস্ত খেলোয়াড়দের প্রতি আশা যে ওরা এবছর ভালো পারফরমেন্স করবে, এই আশা ওদের উপর রেখে আমি সমস্ত প্লেয়ারকে আমার ভালোবাসা, কাশিদাকে আমার সম্মান, সবাইকে যথাযোগ্য স্থানে ভালোবাসা জানিয়ে আমি আমার এই ছোট কথা আমি শেষ করছি।
আপাতত লাইভ সম্প্রচার, কেক কাটার মধ্য দিয়ে টিমের অনুষ্ঠান হবে। এখন কেক কাটা হবে। নিউ টিম গঠন হলো। মিনি ফুটবলের আতুর ঘর হলদিয়াতে আবারও একটু মিনি ফুটবল আকাশ থেকে আরও একটি স্টার নামিয়ে আনা হলো, টিম পদ্মপুকুর স্টার। তাদের জার্সি লঞ্চ হলো।
কাশি ইলেভেন, কাশি ইলেভেন এবং কাশিদার তত্ত্বাবধানে আপাতত নিউ টিম লঞ্চ হলো। মিনি ফুটবলের আকাশ থেকে আরও একটি স্টার নামিয়ে আনা হলো, টিম পদ্মপুকুর স্টার। এখন কেক কাটার অনুষ্ঠান শুরু হবে। কেক কাটার অনুষ্ঠানের মধ্য দিয়ে টিমের শুভ উন্মোচন হবে। এখন টিমের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, টিমের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সরে যাও, সরে যাও, আমি মুখের জন্য দিতে হবে। এই
সমস্ত প্লেয়ার এখানে আসে।
টিমের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যোগাযোগ করুন।
লাইভ যে সমস্ত দাদারা দেখছেন, সমস্ত কর্মকর্তা, সমস্ত বন্ধু বান্ধবের কাছে অনুরোধ, আপনারা ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো, শঙ্কর আর পিন্টুদা, এই নাম্বারে যোগাযোগ করবেন। অল্প খরচে কম বাজেটের মধ্যে এই টিমটাকে পাওয়া যাবে। ভালো খেলে অবশ্যই। দেখুন মুখগুলো কেমন, একদম জুনিয়র ছেলে সব।
সহযোগিতার নাম্বার দেওয়া আছে।
এটাই তো খেলার বয়স এদের না। দেখবেন অবশ্যই আপনাদের মনের আশাগুলো পূর্ণ হবে। Padmapukur star team owner Kashinath Patra. কাশিদাকে তো আপনারা ভালোভাবেই চেনেন, কতটা বড় মনের মানুষ, খেলাকে কতটা ভালোবাসে এবং খেলার সঙ্গে কিভাবে যুক্ত ছিলেন বিগত 10 বছর।
কেউ যেন না যায়, ছবি তুলবো, ছবি তুলবো, তোরা কেউ যেন না যায়।
তিনি আবার কাশিদা কামব্যাক করেছেন। নতুন একটা স্টার যাদেরকে সুযোগ করে দিয়েছে খেলার জন্য। প্রত্যেকটা মাঠে আপনারা যদি ভালোবেসে ওনাদেরকে কল করেন অবশ্যই দেখতে পাবেন প্রত্যেকটা মাঠেই ভালো টিম। না রে অভিজিৎ বর্মন ভাই, আমি খেলবো নি, আমি তো খেলা ছেড়ে দিয়েছি। আমাদের সম্মানীয় কামব্যাক করেছে কাশীনাথ দা, অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
আর কজন আছে? আয় সুজয়।
মৃন্ময়দা কিছু বলো।
সব প্লেয়ারদেরকে নিয়ে একটা গ্রুপ ফটো তুলবে।
এদিকে দেখো, এবার করো, এবার করো।
মৃন্ময়দা কিছু বলছে।
আপাতত মিনি ফুটবল আকাশ থেকে আরও একটি স্টার নামিয়ে নেওয়া হলো। টিম পদ্মপুকুর স্টার কাশীনাথদার তত্ত্বাবধানে আপাতত নিউ স্টার গঠন করা হলো। আপনারা অতি সত্বর যোগাযোগ করুন। সমস্ত তরুণ তুর্কিদের নিয়েই এই দলটি গঠিত হয়েছে। আগামী দিনে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ চলার পথে খুবই দরকার, তাই সবাই সাপোর্ট করুন এবং সঙ্গে থাকুন আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন।